আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। আহারে, অনেক কষ্ট হচ্ছে আপনার, তো ছেলেটার মুখ থেকে শুনে নেন।
আল্লাহর অশেষ রহমত আছে আমাদের উপর, আল্লাহর পথে চলার চেষ্টা করতেছি, চলতেছি, ভালো আছি। কিন্তু আপনাদের মতো কমেন্ট করা মানুষরা ভালো নাই, কারণ আপনারা সমালোচনা করতেছেন। নিজের জীবন ঠিক করেন, নিজের জীবনে ঠিক নেই, মানুষের জীবন নিয়ে তো কথা বলেন কেন?
কি বলছিস তুই?
A few moments later.
আর বাইগান।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হিসাব বোঝো না, দুধু খাও।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই।
দেখেন, সত্য কখনো লুকানো থাকে না।
It's the motherfucking Eagle Double G.